ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
পুরো ম্যাচেই ছিল উত্তেজনা। শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধকর এই ম্যাচে জয় পেয়েছে হায়দ্রাবাদ। বেঙ্গালুরুকে হারিয়ে গতরাতে প্লে অফ নিশ্চিত করেছে হায়দ্রাবাদ। বিরাট কোহলি, এবি ডিভিলিয়ার্সরা পাত্তাই পেল না সাকিব রশিদদের কাছে। বলারদের নৈপুণ্যে স্মরণীয় এক জয় পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ব্যাটে বলে অসাধারণ পারফরম্যান্স করেছেন সাকিব। ব্যাট হাতে করেছেন পঁয়ত্রিশ রান, বল হাতে দুই উইকেটের শিকার। বেঙ্গালুরুর বিপক্ষে নিজের সেরাটাই যেন ঢেলে দিয়েছেন সাকিব। সাকিবের অলরাউন্ডিং নৈপুণ্যে ব্যাটিং ব্যর্থতার পরেও জয় পেল হায়দ্রাবাদ। এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান পাকাপোক্ত করেছে সাকিবরা। বেঙ্গালুরুর বিপক্ষে হায়দ্রাবাদের এই ম্যাচ ছিল আসরের উনচল্লিশতম ম্যাচ। এবারের আসরে দশ ম্যাচ খেলে এখন পর্যন্ত আটটিতেই জিতেছে হায়দ্রাবাদ। এই ম্যাচে ব্যাটে বলে অসাধারণ পারফরম্যান্স করায় সাকিব আল হাসানের প্রশংসা করেছেন কেন উইলিয়ামসন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে তিনি বোলারদের প্রশংসায় ভাসালেন। এবার ম্যাচ শেষে হায়দ্রাবাদের মেন্টর ভিভিএস লক্ষ্মণও মন্তব্য করলেন সাকিবকে নিয়ে। জানিয়েছেন, হায়দ্রাবাদের বোলারদের মধ্যে সবচেয়ে আন্ডাররেটেড সাকিব। সাকিবকে নিলামের সময় মাত্র দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছিল হায়দ্রাবাদ। সাকিবকে দলে ভিড়িয়ে এখন পর্যন্ত যে সুফল তারা পেয়ে যাচ্ছে তাতে সাকিবের মূল্য হওয়া উচিত দশ কোটি রুপির উপরে। সাকিব শুধু সেরা অলরাউন্ডার নয়, একজন অভিজ্ঞ ক্রিকেটারও বটে, যা প্রতি ম্যাচেই দেখে আসছে হায়দ্রাবাদ।